এই শোনা, ঘরে সারাশি আছে দে তো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা বিবাসে, তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও। তো চলো সকাল সকাল চা দিয়ে শুরু করা যাক। সকালবেলা দেখো চা বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়েছি ওটস আর এদিকে বসিয়েছি চা। তো দেখো চাটা আমি করে নিই। বইটা নিয়ে বস, মোবাইলটা কিন্তু এক আছাড় মেরে ভেঙে দেবো এবার। মাথাটা পুরো খারাপ করে দেয় ছেলেটা, সকালবেলা উঠে ফোন নিয়ে বসে থাকবে। নয় ফোনটা, মাথাটা খারাপ করিস না, তাড়াতাড়ি লিখে নে। উঠেছ? তাড়াতাড়ি কর। সকালবেলায় আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে, এক সাইডে কি মাথা যন্ত্রণা করছে। ব্লাডের টেস্ট ওর কোনো কাজ হবে না। কি বড় একটা কাপের চা নিয়ে বসেছে। কোনো ক্লাস ওয়ার্কের জন্য স্কুল থেকে কোনো কমপ্লেন আসেনি এখনো পর্যন্ত। দাও ওগুলো দাও, এবার শাক ফাকগুলো দাও, রান্না বান্না বসাই। কালকে ছেলের পেছনে কতটা পর্যন্ত এ করলাম, ওর পেছনে এখন খাটতে হবে, না খাটলে রেডি হবে না।
আরে আমি লেখা বুঝতে পারছি না।
পুরো গরম পড়ছে, বীভৎস গরম পড়ছে, এত নোংরা ফেলছে, এত জলের মধ্যে ফেলছে। আগে ডাস্টবিনটা ছিল অত বেশি হতো না, এখন আরো বীভৎস।
আজকে রান্না হবে এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি। কাকে পাঠাবো? এখনো তো গরমের অবস্থা পড়েনি বন্ধুরা, গরম পড়লে আমার অবস্থা কি হবে আমি নিজেও বুঝতে পারছি না। দেখো আমার গরম লাগছে। আর একটা সিটি দিয়ে বন্ধ করে দেবো এঁচোড়টা। এরপরে নিয়ে গিয়ে আমার বাসি বিছানা পড়ে রয়েছে, ইস হয়ে গেছে আমার। একটুখানি দুপুরের দিকটাই লাগে ছেলেকে যখন ঘুম পায়। কি অবস্থা, এই জায়গাটা পরিষ্কার করতে হবে। তো চলো আমি বিছানাটা গুছিয়ে রাখি। বৃষ্টি দেখি পড়ে থাকে সবসময়।